ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় মা কালী। বন্ধুরা, আজ দোসরা কার্তিক অর্থাৎ কুড়ি অক্টোবর সোমবার। আজকের দিনেই পালিত হচ্ছে দীপান্বিতা কালী পূজা, যাকে আমরা ভালোবেসে দীপাবলী বলি। বন্ধুরা, অন্যান্য সব অমাবস্যার থেকে এই অমাবস্যাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ একমাত্র এই তিথিতেই মা কালীর পাশাপাশি মা লক্ষ্মীরও পূজা করা হয়। এই পূজাকেই বলা হয় দীপান্বিতা লক্ষ্মী পূজা। এই দিন একদিকে যেমন অলক্ষ্মী বিদায় করা হয়, অন্যদিকে সম্পদ ও শান্তির দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। একই সঙ্গে পূজিত হন মহাশক্তির অধিষ্ঠাত্রী মা কালী, কারণ এই অমাবস্যাতেই শ্রী শ্রী তারাদেবীর আবির্ভাব ঘটে। তাই বলা হয় আজকের দিনে মহাকালী ও মহালক্ষ্মী একত্রিত হন। সেই কারণেই আমরা এই দিনে মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে মা কালীরও পূজা করে থাকি। বিশ্বাস করা হয় আজকের রাতে যদি কেউ মায়ের উদ্দেশ্যে শ্রদ্ধা ভরে একটি প্রদীপও জ্বালায়, তাহলে তার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়। এই কারণেই এই দিনটিকে বলা হয় দেবীর দীপযাত্রা, যাকে আমরা দীপাবলী নামে জানি। বন্ধুরা, যদি আজ আপনি নিজে মায়ের পূজা করতে পারেন বা ব্রত রাখতে পারেন, তাহলে সেটাই শ্রেষ্ঠ। তবে যদি কোনো কারণে সেটা সম্ভব না হয়, তাহলে অন্তত আজ সন্ধ্যার পর মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং দীপান্বিতা অমাবস্যার এই মাহাত্ম্য কাহিনী একবার হলেও শ্রবণ করুন। এতটুকুতেই আপনি আজকের এই দেবীর দীপযাত্রা বা দীপাবলির ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে পারবেন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই কালী পূজার শুভ লগ্নে একবার হলেও শুনুন মায়ের এই মাহাত্ম্য কথা। আশা করি আজকের এই দীপাবলির গল্পটি শুনে আপনাদের ভালো লাগবে। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, যদি আপনারা আজ ব্রত রাখেন বা মায়ের পূজা করতে চান, তাহলে কিভাবে এই ব্রত পালন করতে হয় এবং কোন কোন উপকরণ প্রয়োজন তা আগের একটি ভিডিওতে বিস্তারিতভাবে বলা হয়েছে। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর শেষে দেওয়া আছে, ইচ্ছে হলে দেখে নিতে পারেন। এবার শুরু করছি আজকের মূল বিষয়, দীপান্বিতা অমাবস্যার ব্রতকথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় মা কালী। একদিন ঋষিবর নারদ নারায়ণকে প্রণাম করে যমালয়ে যাত্রা করলেন। যমালয়ের ভয়ঙ্কর নানাবিধ দৃশ্য অবলোকন করে তিনি অত্যন্ত ভীত মনে চিন্তা করতে লাগলেন যে এ জগতে কত রকমের পাপীরা এই তমপূর্ণ ভয়ানক নরকে বসবাস করছে, সৃষ্টির স্বরূপ কি এই রকমই হবে? এই সব ভাবতে ভাবতে তিনি ব্রহ্মার কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে পৃথু, যমালয়ে ভয়ঙ্কর নরকে পতিত পাপীরা কেমন করে এই ভয়ানক নরকবাস থেকে মুক্তি পাবে? তখন পিতামহ ব্রহ্মা বললেন, জগতের হিতকারী মা কালীর শরণাপন্ন হওয়ার মাধ্যমেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীব সমস্ত কিছু থেকেই মুক্তি পাবে। আর এই দীপান্বিতা অমাবস্যাতেই মুক্তির পথ উন্মোচিত হয়।
অবসান হয়ে শুরু হয় দেবী পক্ষের সূচনা। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দিতে হয় এবং ওই দিন স্বলোক থেকে বিদেহী আত্মারা তাদের উত্তরপুরুষদের হাত থেকে জলগ্রহণের জন্য পৃথিবী লোকে আসেন। এই লোকে তারা থাকেন মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাস ধরে মর্তেই বিচরণ করেন তারা।
দীপাবলির পূর্ণ লগ্নে আত্মারা মায়ের কৃপায় মুক্তি পায় এবং স্বর্গলোকে গমন করে। পূর্বপুরুষের আত্মারা যাতে নির্দ্বিধায় এই মুক্তি পায় এবং স্বর্গলোকে প্রত্যাবর্তন করতে পারে, সেই কারণেই এই সময় দেবদেবীর গৃহে প্রদীপ প্রজ্বলন করতে হয়, আর একেই দেবীর দীপযাত্রা বলা হয়।
এই প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে পূর্বপুরুষের আত্মারা যেমন মুক্তি পায়, পাশাপাশি তাদের আশীর্বাদে ব্যক্তির জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আলোর পথ জাগ্রত হয়। এই ত্রিভুবনে যখনই কেউ মায়ের শরণাপন্ন হয়েছে, তখনই মহামায়া আধ্যাশক্তি সংকট নাশিনী হয়ে তার সমস্ত সংকট দূর করেছে। তিনি সমস্ত শক্তির উৎস। মহাকালকে তিনি হরণ করেন, তাই তিনি কালী নামে পরিচিত।
দশম মহাবিদ্যার প্রথম রূপ তিনি, মহাকালের শক্তি তিনি। তিনি হলেন কালী। সৃষ্টির আদিতে বিষ্ণু যখন যোগনিদ্রায় ছিলেন, সেই সময় বিষ্ণুর কর্ণকমল থেকে মধু ও কৈট নামে দুই দৈত্য জন্ম লাভ করে। সবার প্রথমে সৃষ্টিকেই হরণ করতে উদ্যত হয়, আর সেই সময়ে সৃষ্টির রক্ষার উদ্দেশ্যে মহাকালীর স্তব করা হয়।
ভক্তের ডাকে আধ্যাশক্তি মহামায়া থেকে মহাকালীর আবির্ভাব হয়। সৃষ্টির চণ্ডীতে বলা হয়েছে, শুভ ও নিশুম্ভ নামে দুই দৈত্যের অত্যাচারে যখন দেবতারা ভয়ে ভীত, তখন নিজেদের বাঁচাতে, জগৎকে বাঁচাতে আধ্যাশক্তির আরাধনা করলে আধ্যাশক্তির দেহকোষ থেকে আবির্ভূত হন অম্বিকা। তিনি কৃষ্ণবর্ণ হওয়ায় তার অপর নাম কালী।
চন্দ ও মুন্ডা যখন দেবী দুর্গাকে আক্রমণ করে, দুর্গার ক্রোধের সাথে প্রতিক্রিয়া জানানোর ফলে তার মুখ কালো হয়ে যায়। তখন তার ললাট থেকে বেরিয়ে আসে মহাকালী, চণ্ডমুণ্ডকে ভস্ম করে দেয়।
অসুরদের প্রধান রক্তবীজ যখন ব্রহ্মার বরপ্রাপ্ত হয়, এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই তা থেকে জন্ম নেয় একাধিক অসুর। ঠিক সেই সময় ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গার ভ্রুগোলের মধ্য থেকে বেরিয়ে আসে মহাকালী। ভয়াবহ রুদ্রমূর্তি ধারণ করে এক এক করে সমস্ত অসুর বধ হতে থাকে দেবীর হাতে। অসুরের শরীর থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলে তা জিভ দিয়ে লেহন করতে থাকেন মহাকালী। সবশেষে রক্তবীজকে বধ করে সমস্ত রক্ত পান করে নেন মা কালী, যাতে এক ফোঁটা রক্তও মাটিতে পড়তে না পারে। এভাবেই তিনি ধ্বংস করেন সমস্ত অসুরদের। এরপরই শুরু হয় মায়ের তাণ্ডব নৃত্য। সেই তাণ্ডব নৃত্যে স্বর্গমর্ত পাতাল কাঁপতে থাকে। দেবতারা যখন এই তাণ্ডব নৃত্য দেখেন, তখন তারা বুঝতে পারেন সারা পৃথিবী জুড়ে এক মহাপ্রলয়ের সৃষ্টি হতে চলেছে, যা তাদের পক্ষে রোধ করা এক প্রকার অসম্ভব।
তাই তারা শরণাপন্ন হয় মহাকাল মহাদেবের কাছে। তখন মহাদেব সকলের অনুরোধ শুনে মা কালীর রুদ্রমূর্তি তাণ্ডব নৃত্য বন্ধ করার জন্য মায়ের সামনে আপন দেহ শায়িত করেন। তাণ্ডব নৃত্য করতে করতে মা কালী যখন ভগবান শিবের বুকে পা দেন, তখন এক প্রকার সমবিত ফিরে পান। তখন দেখেন তিনি তার স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছেন।
আর তাই তখন হঠাৎ করে লজ্জায় তার জীব সম্মুখে বেরিয়ে আসে। মহাকালী সেই সময় থেকেই মহালক্ষ্মীতেই রূপান্তরিত হয়। আর সেই কারণেই এই দীপান্বিতা অমাবস্যাতে মা কালীর সঙ্গে সঙ্গে দীপান্বিতা লক্ষ্মী পূজাও করা হয়। মা কালীর রূপ হল দেবীর সেই রূপ যে রূপে রুদ্রমূর্তির শ্রীরূপের রূপান্তরণের প্রতিফলন দেখা যায়।
অন্ধকার থেকে আলোর পথ উন্মোচিত হয়। সেই কারণেই এই দীপান্বিতা অমাবস্যাকে বলা হয় দেবীর দীপযাত্রা। আর সেই কারণেই আজকের দিনে দেবীর উদ্দেশ্যে দীপ দান করতে হয়, যাতে আমরাও জীবনের সমস্ত অন্ধকার দূর করে আলোর পথে নিজেদের নিয়োজিত করতে পারি।
আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, দীপান্বিতা অমাবস্যার এই মাহাত্ম্য কাহিনী শুনে আপনাদের ভালো লেগেছে। আজকের দিনে কিভাবে পূজা করতে হয় তা জানতে ওপরে দেওয়া ভিডিওটি দেখে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের অশেষ কৃপায় সবার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসুক, এই প্রার্থনা করি। এই কামনায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ এবং ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় মা কালী।